আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Jannat Telecom আমি হুসাইন। দেখেন আমাদের উইনস্টার ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন। আর এই ফোনের মডেলটা হচ্ছে water S11। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের ডিজাইন, কালার কোডিং খুবই সুন্দর এবং অসাধারণ। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 2.8 ইঞ্চের ডিসপ্লে, 3000 এমএএইচের ব্যাটারি রয়েছে, 300 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, 100 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এই ফোনটা কিন্তু তিনটা গেমস আপনারা খেলতে পারবেন এবং কিপ্যাড খুব সুন্দর ডিজাইনে কিন্তু এই কিপ্যাডটি করা হয়েছে। সিঙ্গেল সিঙ্গেল বাটন কিন্তু এই ফোনটিতে দেওয়া হয়েছে। দেখেন খুব স্মুথলি বাটনগুলো কাজ করে এবং খুব সুন্দর ডিজাইনে কিন্তু এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনটা কিন্তু আপনার লাউড স্পিকার পেয়ে যাবেন। সেক্ষেত্রে আমি আপনাদের স্পিকারের সাউন্ডটা একটু শুনিয়ে দিই। দেখেন এখানে কত সাউন্ড দেওয়া হয়েছে এই ফোনটাতে এবং খুব সুন্দর সাউন্ড দেয় দেখেন। আর এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, যেহেতু বক্স স্পিকার দেওয়া হয়েছে। উপর দিকে একটি টর্চ লাইট পেয়ে যাবেন। দেখেন যদি আমি টর্চ লাইট জ্বালিয়ে দিই খুব সুন্দর আলো দেয় টর্চ লাইটটা, পাওয়ারফুল আলো রয়েছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমরা তো একটা উইনস্টার ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের মডেলটা হচ্ছে water S11। আর এই ফোনটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করব। তো প্রথমে দেখে নেবো কি কালার ফোনটি আমাদের হাতে রয়েছে। এখানে কিন্তু আমরা 5টা কালারে এই ফোনটি আপনারা পেয়ে যাবেন। তো দেখেন, তো আমাদের হাতে রয়েছে ব্ল্যাক কালারের ফোনটি। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর এই ফোনটা কিন্তু আপনারা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নেব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো 2.8 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, বক্স স্পিকার পেয়ে যাবেন এই ফোনটাতে, ওয়্যারলেস FM থাকছে, কল রেকর্ডিং পেয়ে যাবেন, ক্যামেরা থাকছে, ডুয়েল টর্চ লাইট পেয়ে যাবেন, ডুয়েল এলইডি টর্চ লাইট থাকছে, 3000 এমএএইচ এর একটি ব্যাটারি পেয়ে যাবেন। গেমস খেলতে পারবেন এই ফোনটাতে, 32 জিবি মেমোরি কার্ড সাপোর্ট রয়েছে, ডুয়েল সিম স্লট রয়েছে এখানে, MP3, MP3GP, MP4 player রয়েছে এই ফোনটাতে, মিউজিক, SD card, Bluetooth পেয়ে যাবেন, USB 2.0 support রয়েছে এখানে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন। আর তো বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমাদের স্টিকারটা কাটা হয়ে গেল। এরপর আমি ফোনটা বের করি পলি থেকে। এখানে দেখেন খুব সুন্দর একটি ফোন দেওয়া হয়েছে এবং ব্ল্যাক কালারের ফোনটি কিন্তু আমাদের হাতে রয়েছে। তো আমি ফোনটা রেখে দিব। এরপরে বক্স কন্টেন্টে কি কি আছে আমরা একটু দেখে নিব। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে একটি 3000 এমএএইচ এর ব্যাটারি থাকছে বড় সড়ো। তারপরে আমরা একটি চার্জার পেয়ে যাব। আর এখানে পেয়ে যাবো হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড। আর এই বক্সের ভিতরে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না। তো দেখেন এই বক্সটা রেখে দিব। খুব সুন্দর পপুলার গেমসগুলো কিন্তু এই ফোনটাতে দেওয়া হয়েছে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গেমসগুলো খেলা যায় এবং এই গেমসগুলো খেলে কিন্তু আপনারা সময় কাটাতে পারবেন। দেখেন আর এখানে কিন্তু আমরা তিনবার ফ্রিতে খেলতে পারবেন, তারপরে কিন্তু আপনাদেরকে রিচার্জ করে সাবস্ক্রাইব করে কিন্তু এই গেমসগুলো খেলতে হবে। তো আমি এখান থেকে বেরোয় চলে আসি। এরপর আমি দ্বিতীয় গেমসে চলে যাব। দেখেন দ্বিতীয় গেমসে চলে গেলাম। দ্বিতীয় গেমস হচ্ছে এখানে একটি মাস গেম দেওয়া হয়েছে। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর এই গেমসকে খেলা যায়। এরপরে হচ্ছে আমি তৃতীয় গেমসে চলে যাব। দেখেন তৃতীয় গেমসে চলে আসলাম। আর এখানে কিন্তু এই গেমসটা কিন্তু একটি পপুলার একটি গেমস এবং এই গেমসটা কিন্তু খুব সুন্দরভাবে খেলা যায়।
এবং এই গেমসের মিউজিকটা কিন্তু খুব সুন্দর, দেখেন খুব ইজিলিভাবে কিন্তু খেলা যায় গেমসটা। তো এই ফোনটাতে কিন্তু আপনারা তিনটি গেমস পেয়ে যাবেন খুব সুন্দরভাবে। এরপরে হচ্ছে মিডিয়া প্লেয়ার রয়েছে, যেখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফটো গ্যালারি রয়েছে, video recording, video player, FM radio রয়েছে, সাউন্ড রেকর্ডিং পেয়ে যাবেন এই ফোনটিতে। এরপরে ফাইল ম্যানেজার পেয়ে যাবেন। এরপরে হচ্ছে টুল বক্স রয়েছে। দেখেন এখানে কিন্তু সার্ভিস সেন্টারের কন্ট্যাক্টগুলো রয়েছে, এখানে অ্যাড্রেস এবং ফোন নাম্বার রয়েছে, অ্যালার্মের একটি অপশন রয়েছে। এরপর আমরা ক্যালকুলেটর পেয়ে যাব, তারপর হচ্ছে ক্যালেন্ডার রয়েছে, ব্লুটুথ পেয়ে যাব। এরপর আমরা চলে যাবো সেটিংয়ে। দেখেন সেটিংয়ে আমরা প্রোফাইল পেয়ে যাব, তারপর হচ্ছে ডিসপ্লে সেটিং রয়েছে, ফোন সেটিং পেয়ে যাবো, কল সেটিং রয়েছে। দেখেন কল সেটিংয়ে আমি চলে যাই, এখানে হচ্ছে আদার্সে চলে যাব। দেখেন এখানে আমরা পেয়ে যাবেন কল টাইমিং রিমাইন্ডিং রয়েছে, auto redial reject by SMS রয়েছে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন এই ফোনটাতে। আর এই ফোনটার মেনু সম্পর্কে কিন্তু আমাদের জানা হয়ে গেল। এরপর আমি কিপ্যাডে চলে আসবো। দেখেন এই কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং খুব সিঙ্গেল সিঙ্গেল ডিজাইনে এই ফোনটি করা হয়েছে। এবং এইখানে কিন্তু তিনটি বাটন রাখা হয়েছে, এই পাশেও তিনটি বাটন রাখা হয়েছে। দেখেন এই বাটনগুলো আপনাদেরকে উঠিয়ে দেখাবো, খুব সুন্দরভাবে বাটনগুলো ওঠে এবং খুব সুন্দর স্মুথলি কিন্তু বাটনগুলো কাজ করে। দেখেন এখানে কিন্তু আপনার দুটি বাটন এক্সট্রা দেওয়া হয়েছে, একটা হচ্ছে মিউজিক প্লেয়ারের জন্য আর একটা হচ্ছে ওয়্যারলেস এফএম এর জন্য। আপনারা দুটি বাটন ব্যবহার করে কিন্তু এই ওয়্যারলেস এফএম গুলো আপনারা অডিও প্লেয়ার এবং ওয়্যারলেস এফএম কিন্তু শুনতে পারবেন। আর এখানে কিন্তু আমরা সিলভার কালারের বাটন পেয়ে যাবেন। আর আমাদের বাটনের সম্পর্কে জানা হয়ে গেলে এরপর আমি বিল করে চলে যাই। দেখেন এখানে ফরম পার্টটা কিন্তু আমরা মেটাল বডিতে পেয়ে যাবেন। দেখেন স্টিলের একটি বডি দেওয়া হয়েছে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। সাইডে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি টর্চ লাইটের সুইচ। ব্যাক পার্ট আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ক্যামেরা, 3D music speaker রয়েছে এই ফোনটাতে। নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে উইনস্টার ব্র্যান্ডের লোগোটা, উপরের দিকে থাকছে একটি বড় সড়ো টর্চ লাইট, সেক্ষেত্রে কিন্তু এখানে সুইচ রয়েছে। যদি আমি টর্চ লাইট জ্বালিয়ে দিই সেক্ষেত্রে সুইচ দিতে হবে। দেখেন খুব সুন্দর আলো দেয় এবং আলোটা কিন্তু লাইটের মতো এক জায়গায় পড়ে। দেখেন খুব সুন্দর পাওয়ারফুল আলো রয়েছে এই ফোনটাতে। তো আমি লাইটটা অফ করে দিব। এরপর আমি নিচের দিকে চলে আসবো। দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাবো হচ্ছে MMC microphone, type B charging port, 3.5 headphone Jack. আর এই ফোনটার বিল কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, ম্যাট ফিনিশের ব্যাক প্যানেল পেয়ে যাবেন। আর এই ফোনটার প্রাইস ধরা হচ্ছে 1449 টাকা। তো 1450 টাকা এই ফোনটা কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। আমাদের থেকে যদি ক্রয় করতে চান সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। তো আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।